নাজিফা ধরো, আহারে জামা এটা ধরো, আমি মাসিলে খাবার বানাই নিয়ে এসি। তুমি পারবে না লাইভে, বুঝছো? কাটে যাবে। তুই উড়ু উড়ু ঘরে জানা তো ঠোঁট দেবো কিছু দিয়ে ঘরে যাই ধরে রাখ। আহারে জামা কাপড়ের অবস্থা দেখ, দেখছিস?
ক্যামেরা দেখছো দেখছো রাজা দেখায় ওই যে। হ্যালো বন্ধুরা, ওই যে আমাদের রাজা হোস যেমন
তোর মামা ইয়া আ তোর মামা তো দে।
হ্যাঁ
আ তোর মামা তো দাও না।
না, তুমি ধরে রাখবে তো, রক্ষণ ধরে রাখবে।
ও তো দেখো মামা।
তুমি একটা কাজ করো, ওই দরজাটা আসলে তুমি ধরে রাখো না, কারণ ওই ঘরের মধ্যে তুমি ধরো না।
দাদা দেখেছে।
এমা। হ্যাঁ
যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন, অবশ্যই ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি। গাছে কত সুন্দর পাকা আম ধরে আছে, সরি কাঁচা আম। বিকেলবেলা হচ্ছে হাঁস মুরগিকে খাবার দিতে হয় এই সময়।
আপনারা যারা যুক্ত হননি এখনও তারা যুক্ত হয়ে যাবেন। আপনাদের কাছে বরিশালের বরিশালের অঞ্চলের গ্রামের ঘরগুলো কীরকম হয় বাট বা দেখতে কীরকম বা ঘরের ডিজাইন কীরকম, এক একটা অঞ্চলের ঘর ঘর দরজা বা বাড়ির সিস্টেম এক এক রকম থাকে। আমাদের এলাকায় ঘর দরজার সিস্টেমটা কীরকম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব আজকে বিকেলে। তো আমি অনেকক্ষণ লাইভে থাকবো, আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব। তো আপনারা যারা এখনও যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন আর লাইভটি শেয়ার করে দেবেন। দেখেন হাঁসটা কত পাজি, বাবা। আপনাদেরকে হাঁস দিয়ে শুরু করলাম, হাঁস খাবার খাচ্ছে। তো আপনারা এখান থেকে শুরু করেন বিসমিল্লাহ বলে। ঠোকর দিব। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ওই হচ্ছে এটা হচ্ছে হাঁস মুরগির ঘর, আর এই কুটোগুলো হচ্ছে গিয়ে গরুর জন্য রাখা হয়েছে। আর এ তো হাঁস তো দেখতেই পারলেন। আমার আম্মুর মুরগি বেশি নাই, যেহেতু মুরগিও অনেকে অসুস্থ হয়ে মারা গেছে। তারপর মোটামুটি আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের যতটুকু থাকার দরকার ততটুকুই। এটা হচ্ছে আমাদের পাক রান্নার ঘর, যেটা বর্ষা রান্না করে। দেখেন গাছে ছোট্ট একটি পেঁপে ধরে আছে। তো রান্নাঘর খুবই বেহাল অবস্থা, মাটির ঘর যেহেতু যেহেতু এখন আমাদের সব বোনেদের বিয়ে হয়ে গেছে, বাড়িতে সেরকম কেউ থাকে না মা বাবা বাদে। এখন আমার মেয়ে আমার জন্য পানি নিয়ে আসছে, আমার হাতে যেহেতু। এই যে এটা আমাদের পুষ্কুনি। তো আপনারা যারা এখনও যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাপোর্ট করবেন। যে দেখেন গাছে কত সুন্দর পেঁপে ধরে আছে। আর হচ্ছে ওই যে একটা ড্রাগন গাছ, আলহামদুলিল্লাহ ড্রাগন গাছে অসম্ভব ড্রাগন হয়েছে। যারা বাড়িতে স্বল্প জায়গার ভিতরে একটা ড্রাগন গাছ লাগাইতে চান, আমি বলবো লাগালে খুব ভালো হয়। আমার এই ড্রাগনটা লাল কালারের, প্রচুর ড্রাগন ধরে, আমি খেতে পাইনি কারণ যেহেতু আমি শহরে থাকি, শ্বশুরবাড়ি। আর এটা হচ্ছে এটা হচ্ছে কি গাছ কেউ বলতে পারবে না, ঠিক আছে? এই গাছটা কি গাছ কেউ বলতে পারবে না। এটা আশায় থাকেন, যখন ফল হবে তখন দেখবেন। তুলা গাছ না, এটা খুব দামি একটা দামিও একটা ফল, যেটা আমরা সচরাচর খেয়ে খাই না, প্রয়োজন পড়লে খাই, ঠিক আছে? আমার মার আমার বাবার বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক অনেক, দেখেন এই গাছটা কত সুন্দর ফুল ফুটে আছে। বিশেষ করে সন্ধ্যাবেলা এত সুন্দর ঘ্রাণ আসে এই ফুল গাছটা থেকে। এটা হচ্ছে আমাদের দেশে বলে কালী করই বা হচ্ছে করই গাছ বলে, এটাকে করই গাছ বলে আমাদের দেশে। আপনাদের দেশে কি গাছ বলে জানি না। এই গাছটার ফুলে খুব সুন্দর ঘ্রাণ আসে, খুব ভালো লাগে। আপনাদের সাথে আজ হচ্ছে সামনের দিকটা দেখাবো, পিছনের দিকটা না। পিছনের দিকটা দেখবো দেখবো আমরা কালকেও ভোরে বা অন্য কোনো দিন। দেখছেন গাছে আম ধরে আছে, হাঁসগুলো খুব পাজি, খুব খুব। চলে আসো চলে আসো, তো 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 তো। এই যে দেখছেন বড় একটি গাছ, এটা হচ্ছে সবেদা গাছ। তো ভালোই সবেদা হয়, আমি এসে খেয়েছি। ছোট ছোট সবেদা হয়েছেও, ফুল ফুল আসছে। দেখেন অনেক ফুল আসছে, দেখছেন অনেক ফুল আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে ছোট ছোট সবেদাও ধরছে, এই যে দেখেন ছোট ছোট সবেদা সবেদা আসছে। এই যে একটা, তারপর এই যে একটা ফুল আইছে, সবেদা আইছে। তারপর এটা হচ্ছে লিচু গাছ, লিচু গাছটা এখনো লিচু আসে নাই, কারণ গাছটা যেহেতু ছোট। আর এটা হচ্ছে গরু রাখার জন্য ঘর, আম্মু ছিল না, ঠিক আছে। এই যে আমাদের কবুতরের বাসা দেখছেন, আমাদের দেশে এরকম ঘরের চালে চালের সাথে কবুতরের বাসা রাখে। আপনাদের কোন কোন অঞ্চলে রাখে একটু কমেন্ট করে বলবেন। এই গাছটাতে মাশাআল্লাহ হিউজ পরিমাণ আম ধরছে। এটা একবারে দুয়ারের সামনে আম গাছটা, খুবই ভালো। হ্যাঁ আসলে গ্রামে দেখছেন, এটা হচ্ছে আমাদের ঘরের সামনের সাইড। হ্যাঁ আর আমাদের বাড়িতে এক গতকালকে নতুন একজন সদস্য এসেছে, সেটা হচ্ছে গিয়ে নানু মানো পাপ্পা পাপ্পা। ওই যে দেখছেন তাকাইছে, আবার তাকাইছে। এই যে নতুন একজন সদস্য আসছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ডালিম গাছ। ডালিম হয় প্রচুর পরিমাণে, কিন্তু খাওয়ার উপযুক্ত হয় না, কারণ একটু বেড়ে উঠলে পোকে ধরে, পোকে ধরে ফেটে যায়। এটা হচ্ছে এই যে বড়ই গাছটা দেখছেন, আমার আমার দাদার হাতের বড়ই গাছ। আমার দাদা মারা গেছে নিম্নত হচ্ছে পঞ্চাশের বেশি হবে, স্বাধীন দেশ স্বাধীন হওয়ার পর পরে আমার দাদা মারা গেছে। এই বড়ই গাছ এটা হচ্ছে আমার দাদার হাতে, তো এখনও আছে।
আলহামদুলিল্লাহ। সবচেয়ে মনে হয় এই এলাকার ভিতরে সব থেকে পুরনো গাছ হচ্ছে এই বড়ই গাছ দুটো। এর থেকে পুরনো বড়ই গাছ মানে এলাকাত নাই আমার যতটুকু জানা। তো আপনাদের বাড়িতে কার কার হ্যাঁ দাদার হাতের গাছ এখন আছে? আমার তো খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা জামরুল গাছ। এই গাছটা হচ্ছে আমার ভাই বাজার থেকে এনে লাগাইছে। আম জামরুল গাছটা জামরুলও হয়েছে। ওই যে ওই যে উপরের দিকে দেখছেন, ওই যে উপরে জামরুল হয়েছে। তো আমরা এটাকে জামরুল বলি। আপনারা কোন কোন জেলায় কোন কোন অঞ্চলে কি নামে জামরুল বলেন তা আমরা জানি না। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে আখ আছে, মোটামুটি সবই আছে, নাই বললে ভুল হবে। কাঁঠাল থেকে আম, জাম, এই যে হচ্ছে আমাদের জাম গাছ, তাল গাছ, কলা গাছে কলা হয়, খেজুর গাছে খেজুর হয়, খেজুরের রস হয়, আম গাছে আম হয়, তারপর আলহামদুলিল্লাহ জাম্বুরা গাছে জাম্বুরা হয়, সব কিছুই হয় মোটামুটি খুব ভালো আমাদের।
না।
এটা হচ্ছে একটা লম্বু গাছ, এটা একটা কাঠ গাছ। গাছটা দেখেন, গাছটা হচ্ছে গিয়ে বন বন্যায় পড়ে গেছে। দেখেন গাছটা কত বড় লম্বা, দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক লম্বা। এটার নামই হচ্ছে লাম্বু গাছ বলে এটাকে, বা এটা আর কি গাছ বলে জানি না। আমাদের বাড়িতে অনেকগুলো হয়েছে, আমার বাবা লাগাইছে, কাঠের জন্য সংগ্রহ করছে। দেখছেন গ্রামে এগুলো হচ্ছে কাঁঠালি কলা। আপনারা যারা খেতে চান চলে আসেন, ভালো লাগবে। আর বেশিক্ষণ থাকবো না, বিশ মিনিট লাইভে থাকবো, তারপরে চলে যাব। ওমা দেখছেন লাম্বু গাছ, দেখছেন কত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে আমাদের বাড়ি, এই হচ্ছে রাস্তা, ঠিক আছে। আমাদের এলাকায় আসলে প্রত্যেকের বাড়িতেই কলা হয়। কলা বিশেষ করে বাজার থেকে বেশি কেউ এটা কিনে না, যেই কল যতটুকু পরিমাণে কলা ধরে বিক্রি করে নিজেদের খাওয়া হয়ে যায় বছরে। কলা বেশি একটা সংগ্রহ করাতে হয় না, কারণ হিউজ পরিমাণে কলা হয়। তো আপনারা কারা কারা কলা খেতে ভালোবাসেন বলবেন। ওটা কি
ওই
কোথায় দল ছিঁড়ছে? আরে গিরান কোথায় ছিঁড়ছে? কোথায় হয়েছে মা? এটা তুমি মাংস, তুমি মাংস, এটা তুমি মাংস তোমার হাতে লাগাইছো না? আরে তাই
এ না ভাঙি নেন দিয়া নেন
করতে পাইছো?
ওই যদি বই কাছে দেখুন।
হাই হ্যাঁ হ্যাঁ কি গ্রান।
দেখেন ছোট একটা বোম্বাই মরিচ, প্রচুর পরিমাণে গ্রান আসতেছে। এই যে আমার আম্মু হচ্ছে মরিচ শুকো দিয়ে রাখছে।
আমার ওইটা ওইটা একটা কবুতর না।
এই যে দরজার সামনে পেঁপে গাছ লাগাইছে, আছে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাছ আছে। আর হ্যাঁ রে, আর পুষ্প খায় মাইকে
তোর বাপের মাথা ফেলে দিন ভাই। এ কই ডিম ডিম কই ডিম কই ডিম কই ডিম কই
কেউ অনেক কিছু কোথাও আমার কি